আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi গ্রুপের পক্ষ থেকে আপনাদের কাছে একটা ভয়েস দিতে চাই, যেটা হলো আল্লাহর জিকিরের ফজিলত। আমরা জানি জিকির বা আল্লাহকে স্মরণ করা এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং এতে অনেক উপকার আছে, অনেক লাভ আছে। জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব এবং তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার কুফরি করো না। এই জিকিরের ব্যাপারে অনেক হাদিস বর্ণিত হয়েছে, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ওয়ারিক ওয়া খায়রুল লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম ফাতাজরিবু আনাকাকুম ওয়া ইয়াদরিবু আনাকাহুম আনাকাকুম ফাতাজরিবু আনাকাহুম ওয়া ইয়াদরিবু আনাকাকুম ক্বালু বালা ক্বালা যিকরুল্লাহি তাআলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে এমন বিষয়ে সংবাদ দিব না যা তোমাদের আমলের মধ্যে সর্বোত্তম, তোমাদের মালিক আল্লাহর নিকট অতি পবিত্র, সর্বাধিক মর্যাদা সম্পন্ন, স্বর্ণ রূপ ব্যয় করার চাই চাইতেও উত্তম, এবং শত্রুর মোকাবিলায় যুদ্ধে লিপ্ত হয়ে তাদের ঘাড়ে প্রহার করবে আর তারা তোমাদের ঘাড়ে প্রহার করবে, অর্থাৎ তাদের সাথে লড়াই করার থেকেও উত্তম, জেহাদের চাইতেও উত্তম। তারা বললেন, হ্যাঁ বলুন হে আল্লাহ রসুল বলুন। তো তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা হলো আল্লাহ তাআলার জিকির। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির কত গুরুত্বপূর্ণ এই হাদিস থেকে অনুমান অনুমান করতে পারেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা এবং তার ইবাদত করা এবং বিভিন্ন সময়ে নামাজের সময় নামাজ, রোজার সময় রোজা এবং এই সমস্ত ইবাদত, এগুলোও জিকির। এছাড়াও আরও কিছু দোয়া, দরুদ এবং তসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ধরনের তসবিহ, তাহলিল, জিকির, আজকার, এগুলো সবগুলোকে জিকির বলা হয়। এই জন্য জিকির যারা করে তারাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিতর সাথে তুলনা করেছেন। আর যারা জিকির করেন আল্লাহ রাব্বুল আলামিনকে, তারা এক ধরনের মৃত, তারা বেকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাসালুল্লাযিনা মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যে ব্যক্তি আল্লাহর জিকির করে আর যে ব্যক্তি আল্লাহর জিকির করে না, তাদের উদাহরণ জীবিত মৃত্যু ব্যক্তির মতো। বুখারী শরীফের হাদিস।
আরো হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা ইনদা যান্না আবদি বি ওয়া আনা মাহু ইযা যাকারানি। মানুষ আমার বান্দা আমার বান্দা আমার সম্পর্কে যেরূপ ধারণা করবে সেরূপই সে আমাকে পাবে। সে আমাকে স্মরণ করলে আমি তাকে স্মরণ করি। যদি মানুষ স্মরণ করে আমাকে, আল্লাহ বলছেন ইদা যাকারানি ফাইন ফাইন যাকারানি ফি নাফসিহি ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি। সে যদি আমাকে নিজের মনের মধ্যে আমাকে স্মরণ করে, আমিও তাকে আমার মনের মধ্যে স্মরণ করি বা স্মরণ রাখি। ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন। সে যদি কোনো সমাবেশে আমাকে স্মরণ করে, আমি তাকে তাদের চাইতে উত্তম সমাবেশে স্মরণ করি। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন তাকাররাবতু ইলাইহি জিরাআন। আর সে যদি অর্থাৎ মানুষ যদি আমার দিকে অর্ধ হাত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। এটা বুখারী শরীফের হাদিস। তাহলে জিকিরের কত ফায়দা, কত লাভ এখানে বুঝতে পারছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবাকাল মুফাররিদ মুফাররিদুন ক্বালু আমাল মুফাররিদুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুফাররিদগণ এগিয়ে গেলেন বা এগিয়ে গেল। সাহাবীগণ বললেন, মুফাররিদ কারা হে আল্লাহ রাসূল? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ক্বাল আয-যাকিরুন আল্লাহ কাসীরান ওয়া যাকিরাত। মুফাররিদুন হলো যারা, তারা যারা অধিক অধিক হারে বা অধিকাংশ সময় বা অধিক হারে আল্লাহর জিকিরকারী, আল্লাহর জিকিরকারী পুরুষ ও নারীগণ, এরাই হলো মুফাররিদুন, এরা আগিয়ে গেছে। আর এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মানুষের উচিত সবসময় মুখ থেকে আল্লাহর তাসবিহ, তাহলিল, জিকির আজকার বেরোতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু লিসানুকা রুতাবান মিন যিকরিল্লাহ। একজন সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করে বলেছিলেন যে তোমার জিহ্বা যেন সর্বদা আল্লাহর জিকিরে সিক্ত থাকে। তো এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে হবে। আর আল্লাহর জিকিরের অর্থ এটা নয় যে ঝাঁক মেলে সবাই মিলে যেটা দেশে আল্লাহু আল্লাহু হু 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 এরকম, এগুলো জিকির বেদাতি জিকির, এ ধরনের কোনো জিকির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দেন নাই। যে জিকির সেটা হলো আপনি একাই থাকেন বা যে কোনো মজলিসে থাকেন, যেখানেই থাকেন, আপনি আল্লাহকে স্মরণ করবেন। যে হাদিস কোরআনে যে সমস্ত দোয়া জিকিরের কথা বলা হয়েছে, যে সমস্ত দোয়াগুলো বলা হয়েছে, তাসবিহ, তাহলিল, এগুলো সমস্ত কিছু জিকির। আল্লাহকে স্মরণ করা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুল জিকির বলা হয়, সবথেকে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আপনি আস্তে আস্তে পড়বেন, মনে মনে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, এগুলো সমস্ত কিছু জিকির। এই সমস্ত জিকিরগুলো বেশি বেশি করা উচিত। এখন আমরা দেখব যে জিকিরের ফজিল উপকারিতা কি, জিকির করলে আমাদের লাভ কি। অনেক উপকার আছে যে জিকির করলে, যেগুলো আপনাদের সামনে দু একটা তুলে ধরছি, কয়েকটা তুলে ধরছি। যেমন জিকিরের মাধ্যমে আল্লাহর ভালোবাসা লাভ করা যায়। দ্বিতীয় নম্বর, তার নিকটবর্তী হওয়া যায়, তার সন্তুষ্টি পাওয়া যায়, তার পর্যবেক্ষণ অনুভব করা যায়, তাকে ভয় করা যায়, তার সাথে প্রত্যাবর্তন প্রত্যাবর্তন পাওয়া যায়, তার পর্যবেক্ষক অনুভব করা যায় এবং তার আনুগত্য করতে সাহায্য পাওয়া যায়।
জিকির এমন একটা জিনিস। দ্বিতীয় নম্বর হলো জিকিরের মাধ্যমে অন্তরের দুঃখ, বেদনা, দুশ্চিন্তা দূর হয়, খুশি ও আনন্দ লাভ হয়, অন্তর জীবিত থাকে, তাতে শক্তি ও পরিচ্ছন্নতা সৃষ্টি হয়। তিন নম্বর জিকিরের ফায়দা, জিকিরের লাভ হলো অন্তরের মধ্যে শূন্যতা ও অভাব থাকে, থাকলে যে অন্তরের ভিতরে শূন্যতা বা অভাব থাকে আল্লাহর জিকির ছাড়া তা দূর হবে না বা দূর দূর করা যাবে না। এমনিভাবে অন্তরের মধ্যে কঠোরতা আছে, আল্লাহর জিকির ছাড়া তা নম্র হবে না। চার নম্বর হলো জিকির হচ্ছে অন্তরের আরোগ্য ও পথ্য এবং শক্তি। জিকিরের আনন্দের ও স্বাদের তুলনায় কোনো আনন্দ নেই। জিকির হচ্ছে অন্তরের রোগ হচ্ছে, মানে অন্তরের রোগ হচ্ছে জিকিরের থেকে উদাসীনতা। জিকির এমন একটা এবাদত, এমন একটা জিনিস যার উপকার হলো জিকিরের স্বল্পতা। জিকির যদি আপনার ভিতরে না থাকে তাহলে একটা বোঝা যাবে যে আপনি এক ধরনের মুনাফিক, মুনাফিকের চিহ্ন, এটা মুনাফিকের দলিল। আর বান্দা যখন জিকিরের মাধ্যমে সুখের সময় আল্লাহকে চিনবে, জেনে রাখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুঃখের সময় চিনবেন এবং দুঃখের সময় আপনার উপকার করবেন। বিশেষ করে মৃত্যুর সময়, মৃত্যুর যন্ত্রণার সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্মরণ রাখবেন। কারণ আল্লাহ কি বলছেন? ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ রাখবো, স্মরণে রাখবো, মনে রাখবো। জিকির হচ্ছে আল্লাহর আযাব থেকে বাঁচার একটা মাধ্যম। জিকিরের কারণে প্রশান্তি নাজিল হয়, আল্লাহর রহমত আচ্ছাদিত রহমতে আচ্ছাদিত হয় এবং ফেরেশতারা ইস্তেগফার করে জিকিরকারীর জন্য। জিকিরের আরো ফায়দা হলো, আরো লাভ হলো জিকিরের মাধ্যমে জিহ্বাকে বাজে কথা, গীবত, চুগলখড়ি বা চুগলামি, মিথ্যা প্রভৃতি হারাম ও অপছন্দনীয় বিষয় থেকে রক্ষা করা যায়। জিকিরের ফায়দা আরো ফায়দা হলো জিকির হচ্ছে সবচেয়ে সহজ ইবাদত, সর্বাধিক গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ইবাদত। জিকিরের মাধ্যমে জান্নাতে বৃক্ষরোপণ করা হয়। জিকির একটা এত সহজ ইবাদত যে আপনি চলতে ফিরতে উঠতে বসতে যে কোনো সময় যে কোনো জায়গাতে এই কাজ করতে পারেন। এর জন্য আপনাকে আলাদা কোনো সময় দিতে হবে না, এর জন্য আলাদা জিকিরের জন্য আলাদা বসতে হবে না, জিকিরের জন্য আলাদা কোনো কাজের মানে অজু করতেও হবে না। বিনা অজুতে, বিনা উঠা বস মানে বিনা সময় দেওয়াতে যে কোনো সময় যে কোনো কাজের মাধ্যমে আপনি জিকির করতে পারেন। আপনার মুখে আহ জিকির আজকার সবসময় লাগিয়ে রাখতে পারেন। জিকিরের মাধ্যমে গাম্ভীর্যতা, কথাবার্তায় মিষ্টতা ও চেহারায় উজ্জ্বলতা প্রকাশ পায়। জিকির হচ্ছে দুনিয়ার আলো এবং কবর ও পরকালের নূর। জিকিরের আরো ফায়দা হলো জিকিরের মাধ্যমে আল্লাহর রহমত নাজিল আবশ্যক হয়, ফেরেশতারা তার জন্য দোয়া করে। জিকিরকারীদের নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতার সামনে গর্ব করেন। জিকিরের আরো ফায়দা হলো যে অধিক হারে আল্লাহর জিকিরকারী সর্বশ্রেষ্ঠ আমলকারী কারীদের অন্যতম। যেমন সর্ব সর্বোত্তম রোজাদার হচ্ছে রোজা ওই মানুষের ওই ব্যক্তির রোজা যারা রোজা অবস্থায় বেশি বেশি আল্লাহর জিকির করে। জিকিরের মাধ্যমে কঠিন বিষয় সহজ হয়ে যায়, দুর্বোধ্য জিনিস সাবলীল হয়, কষ্ট হালকা হয়। জিকিরের পথ জিকির কি রিজিকের পথ উন্মুক্ত হয়। জিকিরের মাধ্যমে মানুষ রিজিক, আল্লাহ রাব্বুল আলামিন যে যত বেশি জিকির করে তার রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, আল্লাহ হাদিস আল্লাহ রসুল বলছেন যে যারা ওমাইয়াত্তাকিল্লাহ ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেন এবং তার রুজি রোজগার কোথা থেকে আসে সে নিজেও বুঝতে পারে না। জিকিরের মাধ্যমে শয়তান দূরীভূত হয়, তাকে মূলোৎপাটন করে আর তাকে লাঞ্ছিত অপমানিত করে। অতএব শয়তান থেকে বাঁচতে গেলেও আমাদের জিকিরের দরকার। অতএব বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আজকার, তসবিহ, তাহলিল এবং ইবাদতের ভিতরে আমাদের সময়টা কাটানোর অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ সময় আমাদের কাছে খুব নগণ্য, অতি অল্প। আর এই অল্প সময়ের ভিতরে যত বেশি আমরা জিকির আর আল্লাহর ইবাদত করে আমাদের সময়টাকে কাজে লাগাতে পারি, তাতেই আমাদের উপকার হবে এবং আমরা ইহকাল এবং পরকালে কল্যাণকামী কল্যাণ অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে আল্লাহর জিকির আজকার করার তৌফিক দান করেন এবং সহি দিন এর উপর চলার তৌফিক দান করেন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।